এখন আমি খালি ডিবিরেও একটাই শুধু অনু- অনুরোধ করবো, যে পুকুরটা আছে পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে পানিটা, এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি। এখন আয়নাঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। তা আপনার আইনের বাইরে তারা কোনো কাজ করে, আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে না।
আইনের বাইরে যাবে না।
আপনারা এবার দেখেন এই যে আমাদের এবার এসআই নিয়োগের ক্ষেত্রে বা প্লাস এই যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে আপনারা বলতে পারবেন কিনা আমরা কারোর জন্য কোনো রিকোয়েস্ট করছি। যদি আমরা কোনো দুর্নীতি করি, আমি যদি কোনো দুর্নীতি করি আপনারা প্রকাশ করে দেন, বাতে বাট সত্যি ঘটনা প্রকাশ করেন যে স্যার আপনি ওই জায়গায় টাকা খাইছেন, বলে দেন, আমার তো কোনো আপত্তি নেই, বলে দেন যে স্যার আপনি এখানে এই এই অপকর্ম করছেন, বলে দেন আপনারা।
এরকম অভিযোগ নাই স্যার, এরকম
এখন যেটা করি না ওইটা ওইটা যেন না বলে মিথ্যা সংবাদ। যেমন আপনারা এই যে ইন্ডিয়ান মিডিয়ারে কিন্তু খুব ভালো কাউন্টার করছেন, আপনারা সত্যি সংবাদ প্রকাশ করার জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। যদি আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করছেন এই জন্য কিন্তু এখন আরও কিন্তু ওরা খুব একটা প্রচার করতেছে না, এখন কিন্তু তা অনেকটা কমে গেছে। এরকমভাবে আপনারা সত্যি সংবাদ অবশ্যই প্রকাশ করবেন এবং আপনারা যদি সত্যি সংবাদ প্রকাশ করে দেন ওই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয়, আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয় যে এটা সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন। যদি আমি দুর্নীতি করি আপনি প্রকাশ করে দেন। তারা হলো শোনেন, প্রত্যেকটা একাডেমিতে একটা শৃঙ্খলা জনিত কারণে যদি কেউ আউট হয় তাকে তো নেওয়া হয় না। এটা শুধু পুলিশ একাডেমিতে না, আপনারা জানেন আমাদের পুলিশ একাডেমিটা কিন্তু সবচেয়ে পুরানো এবং নাম করা। এই ইসে রাজশাহী যে পুলিশ একাডেমি, এটা কিন্তু সবচেয়ে পুরাতন এবং নাম করা একাডেমি, এই উপমহাদেশের ভিতরে সবচেয়ে নাম করা একাডেমি, এই উপমহাদেশের প্রথম এটা।
উপমহাদেশের।
আপনি এরা যেই করতেছে যদি আইন দেখুন যে এগো যে ই করছে কি বলে এই আইন শৃঙ্খলা মানে শৃঙ্খলাজনিত কারণে বের করছে, এটা একটা প্রমাণ হলো। দেখেন এখন তারা কিন্তু এই বিশৃঙ্খল কাজ করতেছে। এরা যদি শৃঙ্খল হইতো তো তারা তো প্রপারভাবে একটা অ্যাপ্লিকেশন করতে পারতো আইজি সাহেবের কাছে, স্যার আমার তো এটা ঠিক হয় নাই। পুলিশ একাডেমি যদি ঠিকমতো কাজ না করে থাকে তো আইজি সাহেবের কাছে বলতে পারতো, কিন্তু তারা না হইয়া তারা কিন্তু আইজি সাহেবের কাছে না যেয়ে গেছে রাস্তায়। এইটাই তো বোঝা যেতেছে তারা উচ্ছৃঙ্খল ছিল। আর এটা তো সব একাডেমিতেই হয়, শৃঙ্খলা ইচ্ছে ক্ষেত্রে তো আপনি রাখতে পারবেন না, এটা তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তখন এখানে তো অশৃঙ্খল কোনো কাজ তো অ্যালাউ করা যাবে না। আচ্ছা ভালো থাকেন, দোয়া করি। আচ্ছা আচ্ছা, thank you আপনাকে অনেক।